এই, কই যাও?
কত বেলা হয়ে গেছে, উঠতে হবে না?
জি না, শুয়ে থাকো।
পাগল নাকি? নাস্তা তৈরি করতে হবে।
বাহির থেকে এনে দিব।
না, আমি তৈরি করব।
এমনিতেই তোমার ঠান্ডা, আর সকাল সকাল এই ঠান্ডার মাঝে কিছুই করতে হবে না।
আরে পাগল, কিছুই হবে না।
এত প্রশ্ন করতে বলি নাই।
আচ্ছা বাবা, উঠবো না, খুশি?
হুম, খুশি। এখন বুকে মাথা দিয়েই শুয়ে থাকো।
হুম, শুয়ে আছি।
আহা, কি শান্তি!
হইছে, আর ঢং করতে হবে না।
কি, আমি ঢং করি?
না, তুমি তো ভালো মানুষ।
হুম।
হুম।
হুম। সত্যিকারে ভালোবাসা থাকলে বিয়ের পর কোনো কিছুই কমে না, বরং দিন দিন বেড়ে যায়। এভাবেই বাড়তে থাকে ভালোবাসা আর কেয়ারিংগুলো। এভাবেই যত্নশীল থাকুক প্রতিটা সম্পর্কে।